বহুদূর এক জঙ্গলে এক টুনি পাখি তার নাদুস নুদুস ও সুন্দর সাত ছানা নিয়ে থাকত। টুনি তার ছানাদের খুব ভালোবাসত আর তাদের খুব ভালোভাবে দেখাশোনা করত। প্রায় টুনির খাবার আনার জন্য বাইরে যেতে হতো, আর তখন তার ছোট ছানারা ঘরেই থাকত। টুনি জানত জঙ্গলে অনেক দুষ্টু পাখিও আছে আর তাদের থেকে তার ছানাদের বিপদও হতে পারে। ও সবসময় এ বিষয় নিয়ে চিন্তিত থাকত। সে জানত যে বড় সব পাখিদের নজর তার ছানার উপর রয়েছে। টুনি তার ছানাদের আগত বিপদ সম্পর্কে বলতো আর বিভিন্ন ধরনের পশু পাখিদের সম্পর্কে তাদের জানাতো, যাতে করে জঙ্গলের পশু পাখিদের সম্পর্কে তার ছানারা অজানা না থাকে। এমনিভাবে একদিন
ঘরের খাবার শেষ হতে চলেছে, আমাকে বাইরে গিয়ে কিছু খাবার দানা নিয়ে আসতে হবে, যাতে করে আমার ছানারা ক্ষুধার্ত না থাকে। দেখো ছানারা, আমি খাবারের জন্য বাইরে যাচ্ছি, তোমরা সবাই ঘরেই থেকো আর দরজা ভেতর থেকে বন্ধ করে দিও। যদি অচেনা কেউ আসে তাহলে দরজা খুলবে না। আমি তোমাদের যে বিপদ সম্পর্কে জানিয়েছি সেটাকে মনে রেখো।
হ্যাঁ মা, আমরা মনে রাখবো। কিন্তু মা, তুমি যখন ঘরে ফিরবে তখন আমরা তোমাকে কিভাবে চিনব?
আমি আমার আওয়াজ বের করব, যতক্ষণ তোমরা আমাকে না চিনতে পারো যে এটা তোমার মায়েরই আওয়াজ, আর যতক্ষণ না তোমরা আমাকে চিনতে না পারো ততক্ষণ দরজা খুলবে না।
হ্যাঁ মা, এখন তোমার কথা বুঝেছি।
ঠিক আছে, আমি এখন যাচ্ছি, দরজা বন্ধ করতে ভুলো না আবার।
টুনি ঘর থেকে বাইরে চলে গেল। ছানারা ভেতর থেকে দরজা বন্ধ করে দিল।
চলো, মা যতক্ষণ না আসে আমরা খেলা করি। হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
কেউ তশকের ওপর লাফাচ্ছিল, কেউ তার পুতুলের সাথে খেলছিল, আবার কেউ ঘাস দিয়ে বাসা বানানো শিখছিল। এক ছানা তো তার বাসায় গিয়ে কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর টুনি খাবার নিয়ে ঘরে ফিরে আসলো।
ছানারা, দরজা খোলো, আমি এসে গেছি।
মনে হচ্ছে মা এসেছে, চলো দরজা খুলে দাও। না না, মা তো বলেছিল যখন উনি আসবে তখন সে আওয়াজ করবে। হ্যাঁ হ্যাঁ, আমরা ওনাকে তার আওয়াজ করার জন্য বলবো। মা, তুমি তোমার সুরে ডাকো যাতে করে আমরা তোমাকে চিনতে পারি।
টুনি তখন আওয়াজ করল।
হ্যাঁ, এটা তো মায়েরই আওয়াজ, আমাদের দরজা খুলতে হবে।
এই বলে এক ছানা দরজা খুলে দিল।
মা, তুমি এসেছো?
হ্যাঁ আমার ছানা, আমি এসে গেছি, এসো এবার সবাই খাবার খেয়ে নাও।
ছানারা খাবার খেয়ে নিল। রাত হয়ে গেছে।
চলো ছানারা, এবার সবাই শুয়ে পড়ো। সারাদিন তো খেলা করেছো আর ঘরের সব জিনিস অগোছালো করেছো, এখন তো সব আমাকেই গোছাতে হবে।
কি করব মা, তুমি তো খাবারের খোঁজে বাইরে যাও, এদিকে তো আমরা সবাই বোর হয়ে যাই।
হ্যাঁ, আমি সব জানি, আমি বাইরে যাই আর তোমরা খেলার সুযোগ পেয়ে যাও। যাও এখন সবাই গিয়ে শুয়ে পড়ো।
তখন সব ছানারা শুয়ে পড়ল। টুনি ভাবল,
এমনভাবে আর কতদিন চলবে? আমার ছানাদের জন্য আমার খুব চিন্তা হয়।
সকাল হয়ে গেছে।
দেখো ছানারা, আমি একটু বাইরে যাচ্ছি, তোমরা জানো তো যে তোমাদের কি করতে হবে।
হ্যাঁ মা, আমরা জানি, তুমি আমাদের নিয়ে এত ভেবো না তো। আমরা ভেতর থেকে দরজা লাগিয়ে রাখবো, যতক্ষণ না তুমি এসে আওয়াজ দেবে ততক্ষণ আমরা দরজা খুলবো না।
আমার লক্ষ্মী ছোট্ট ছানারা।
এই বলে টুনি ঘর থেকে বাইরে বের হলো। ছানারা দরজা বন্ধ করে দিল।
তাহলে এই ব্যাপার, অনেকদিন থেকে আমি এটা লক্ষ্য করছি, এই টুনি তো খুব বুদ্ধি খাটিয়েছে, আমারও বুদ্ধি কম না। দেখো এবার আমি কিভাবে সব ছানাদের বোকা বানাই, তারপর ওদের ধরে খুব মজা করে খাবো।
এই বলে চিল টুনির ঘরের সামনে আসলো আর জোরে জোরে বলল,
ছানারা, আমি এসে গেছি, দরজা খোলো।
মনে হচ্ছে মা চলে এসেছে, যাও গিয়ে দরজা খুলে দাও। হ্যাঁ, কিন্তু মা তো তার আওয়াজ বের করলো না। মা, তুমি আওয়াজ করো যাতে করে আমরা তোমাকে চিনতে পারি।
আরে এ ছানারাও না খুবই চালাক, আমাকে তো এখন টুনি পাখির মতো শব্দ করে ডাকতে হবে।
আরে না, এ তো অন্য কোনো পাখির আওয়াজ বলে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা মায়ের আওয়াজ না। তুমি আমাদের মা নও, যাও এখান থেকে, আমরা তোমার ফাঁদে পা দেব না।
আরে এ ছানারা দেখছি আমার থেকেও বুদ্ধিমান। আমার খুব ক্ষুধা পেয়েছে, আর এদিকে খুব জোরে বৃষ্টিও শুরু হয়েছে। আমি এক কাজ করি, দুষ্টু কাকের ওখানে যাই, ও আমার সাহায্য নিশ্চয়ই করবে।
এই বলে চিল দুষ্টু কাকের ওখানে গেল। কাক তার বাসায় নাক ডেকে ঘুমাচ্ছিল।
কাক, ও দুষ্টু কাক, এ এভাবে উঠবে না, এর মুখে আমি পানি ঢেলে দেই, তবেই এর ঘুম ভাঙবে।
চিল কাকের ওপর বৃষ্টির পানি ঢেলে দিল।
কে কে আমাকে ওঠানোর দুঃসাহস দেখিয়েছে? আরে আমি তোর বন্ধু চিলু।
কি বন্ধু, এভাবে কেউ কাউকে ঘুম থেকে জাগায়?
কি করব বন্ধু, একটা জরুরি কাজ আছে।
কি এমন কাজ যে তুই আমার গভীর ঘুম ভাঙালি?
আমি শুনেছি তুমি পাখির ছানা খেতে খুব পছন্দ করো।
হ্যাঁ বন্ধু, খুব পছন্দ, কিন্তু কি করব, আজকাল পাখিরা তো খুব সতর্ক হয়ে গেছে, ধরতেই পারি না, আর তাই ক্ষুধা পেটেই থাকতে হয়।
আরে আজ তোর ক্ষুধা মিটবে, তুই আমার সাথে চল। আমি জানি তুই যে কোনো পাখির মতো ডাকতে পারিস, তুই আমার সাথে চল, আমি যেতে যেতে তোকে সবকিছু বলছি।
অন্যদিকে টুনটুনির ছানারা তার মায়ের জন্য অপেক্ষা করছিল। তখন চিল আর দুষ্টু কাক সেখানে আসলো। চিল কাককে সবকিছু বুঝিয়ে দিয়েছিল।
নে এখন আমি তোকে যেমন করতে বলছি তেমন কর, আর দেখ মজা দেখ।
দুষ্টু কাক বাসার সামনে আসলো আর টুনি পাখির মতো শব্দ করতে লাগলো।
আরে বাহ, মনে হচ্ছে আমাদের মা এসে গেছে।
ছানারা অনেকক্ষণ ধরে ক্ষুধার্ত।
মা, সত্যি তুমি এসেছো?
হ্যাঁ ছানারা, আমি এসেছি। এখন তাড়াতাড়ি দরজা খোলো, আমি তোমাদের জন্য অনেক খাবার নিয়ে এসেছি।
ছানারা দরজা খুলল। যেই দরজা খুলল তখনই চিল আর কাক ভেতরে ঢুকে পড়ল। ওদের দুজনকে দেখে টুনির ছানারা অনেক ভয় পেয়ে গেল। তারা উড়তে পারত না, তাই তারা এদিক ওদিক লাফাতে লাগলো।
চল বন্ধু, যতক্ষণে টুনি এখানে আসে তার আগে এদের এখান থেকে নিয়ে যাই।
দুষ্টু কাক সব ছানাকে একটা থলেতে ভরল আর সেখান থেকে চলে গেল। যখন তারা যাচ্ছিল তখন টুনি পাখি তাদেরকে যেতে দেখল।
এটা কেমন হলো? এরা দুজন এখানে কি করছে? আমার কিছু ঠিক লাগছে না।
টুনি তাড়াতাড়ি তার ঘরের ওখানে আসলো আর দেখল ঘরের দরজা তো আগে থেকেই খোলা। তখন সে ঘরের ভেতর আসলো।
না, এটা কি হয়ে গেল? আমার মনে হচ্ছে এটা চিল আর দুষ্টু কাকেরই কাজ। আমাকে এখনই গিয়ে আমার ছানাদের বাঁচাতে হবে, আর তা না হলে ওরা দুজন আমার ছানাদের খেয়ে নেবে।
টুনি দ্রুত ওদের পিছু নিল। ওর শুধু তার ছানাদের চিন্তা হচ্ছিল। বৃষ্টির কারণে কালু কাক তার বাসায় বসেছিল। তখন সে দেখল তার বন্ধু টুনি দ্রুত বৃষ্টির মধ্যে কোথাও উড়ে যাচ্ছে।
আরে টুনি, থামো, এত জলদি কোথায় যাচ্ছ?
টুনি গাছের ওপর ডালে বসলো। কালু বাইরে আসলো।
কি হয়েছে টুনি? এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে আর তবুও তুমি উড়ে উড়ে কোথায় যাচ্ছ? আমাকে যেতে দাও, আমার মনে হচ্ছে চিল আর দুষ্টু কাক আমার ছানাদের অপহরণ করেছে। আমার ছানাদের ওপর খুব বিপদ।
হ্যাঁ টুনি, আমিও ওদের দুজনকে এই কিছু সময় আগেই এদিক থেকে উড়ে যেতে দেখেছি। ওদের কাছে একটা কাপড়ের থলিও ছিল, আর তখন আমারও সন্দেহ হয়েছিল,
হ্যাঁ কালু ভাই, এজন্য আমি এত দ্রুত যাচ্ছিলাম। ওরা দুজন আমার ছানাদের কোনো ক্ষতি করে এর আগেই ওদের দুজনকে আমি শিক্ষা দিতে চাই।
কা কা না টুনি, এখন শক্তি দেখানোর সময় না, এখন আমাদের বুদ্ধি খাটিয়ে আগে বাড়তে হবে। আমরা দুজন মিলেও ওদের দুজনের কোনো কিছুই করতে পারবো না। তোমার কি আমার উপর আস্থা আছে?
হ্যাঁ কালু ভাই।
তাহলে তুমি এক কাজ করো, তুমি পাখির রাজার কাছে যাও আর ওনাকে নিয়ে তুমি চিলের এলাকায় এসো। ততক্ষণ আমি ওদের দুজনকে সামলে নেব।
ঠিক আছে কাক ভাই, তুমি যেমন বলবে আমি তেমনটাই করব। আমি যতক্ষণ না সেখানে আসি তুমি ততক্ষণ আমার ছানাদের দেখে রেখো।
এই বলে টুনি রাজার ওখানে গেল আর কালু চিলের এলাকার দিকে রওনা দিল। অন্যদিকে চিল আর দুষ্টু কাক ওদের গন্তব্যে পৌঁছে গেছে।
বন্ধু, কি প্রতিভাই না আছে তোর কাছে! তোর কারণে আজ আমরা পেট ভরে ছানা খেতে পারবো।
হ্যাঁ দোস্ত, তুমিও কামাল করে দিয়েছো। এ কাজে আমরা দুজন সমান বুদ্ধি খাটিয়েছি।
তখন কালু কাক ওখানে চলে আসে।
আরে এ বলদ আবার কোত্থেকে এলো? কি দুষ্টু কাক, কি হচ্ছে এখানে? আমার তো মনে হচ্ছে তোমরা কোনো পার্টি করছো, আর আমি এসে তোমাদের মধ্যে কাবাবে হাড্ডি হলাম। যাই, আমি এখন এখান থেকে চলেই যাই, আর তা না হলে তোমরা দুজন আবার বলবে আমাদের পার্টি নষ্ট করতে বলদ এসেছে। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, যা এখান থেকে। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। তাছাড়া এখানে কে থাকতে এসেছে? কিন্তু আমার মনে একটা শঙ্কা আছে, আমি আর থাকতে পারছি না, আর এজন্য আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই।
যা বলতে চাও পরিষ্কার করে বলো।
আরে বন্ধু, আমি এটা বলতে চাচ্ছি যে তুমি বাচ্চাগুলো সমানভাবে ভাগ করবে তো? হ্যাঁ, আমরা সমানভাবেই ভাগাভাগি করব। তুমি তোমার কাজে যাও, দূর হও এখান থেকে। ভাগ তো সমানই হবে, আমরা দুজন যে সমান কষ্ট করেছি। হ্যাঁ, আমি তো এটাই বলতে চাচ্ছি। দেখো না, ছানা আছে সাতটা আর তোমরা হলে দুই। আমি কি বলতে চাচ্ছি বুঝতে পেরেছো তোমরা? এখন দুষ্টু কাক খাবে চারটা আর তুমি খেও তিনটা, হলো না হিসাব সমান সমান?
আমি কেন তিনটে খাবো? আমি খাবো চারটে আর কাক খাবে তিনটে, কারণ ছানা চুরি করার বুদ্ধিটা তো আমারই ছিল।
হ্যাঁ, বুদ্ধি তো তোমারই ছিল, কিন্তু সকল কষ্টের কাজ তো আমিই করেছি, আর এজন্য আমি খাবো চারটে আর তুমি খেও তিনটে।
আমি যদি এই ছানা সম্পর্কে তোমাকে না বলতাম তাহলে তো তুমি এতক্ষণ মাছি মারতে। আমি খাবো চারটে আর তুমি খাবে তিনটে।
কিন্তু চিল ভাই, তোমার থেকে তো দুষ্টু কাক বেশি কষ্ট করেছে, আর এজন্য একটা বেশি তারই পাওয়া উচিত।
আমি জানতাম যে তুমি ওর পক্ষই নেবে, কেননা শত হলেও সে যে তোমার ভাই। এখন তোমরা দুজন মিলে আমাকে রাগিয়ে দিচ্ছ। যদি আমার মাথা আরো নষ্ট করো তাহলে সমস্ত ছানা আমি একাই খেয়ে নেব। আমি তোমাদের এর গন্ধ শুকতে দেব না।
কালু ওদের দুজনকে কথার জালে ফাঁসাচ্ছিল। এদিকে টুনি গিয়ে রাজাকে সব কথা বলে দিল। রাজা শীঘ্রই সিপাহী নিয়ে টুনির পিছু পিছু রওনা দিল। দুষ্টু কাক তো আসলে একটা কাক ছিল। কালু কাকের কথা সে কিছু কিছু বুঝতে পারছিল। তখন সে বলল,
এভাবে ঝগড়া করে আমরা কিছুই পাবো না। তার থেকে আমরা এক কাজ করি, একটা ছানা আমরা কালু কাককে দিয়ে দিই, আর আমরা দুজন তখন তিনটে তিনটে করে ছানা পেয়ে যাব খাওয়ার জন্য। যতই হোক কালু তো আমাদের দেখে ফেলেছে। এক ছানার বদলে আমরা একে চুপ থাকতে বলবো, ও খুশি আর আমরাও খুশি।
আরে তাই তো, এ কথা আমার মাথায় কেন আসলো না?
মাথায় বুদ্ধি থাকলে তবেই তো আসবে, তাই না?
কি কি বললি তুই?
আরে কিছু না, কিছু না, আমি বলছিলাম একটা ছানা দিয়ে আমি কি করব, আমার তো সব ছানা চাই। তোমার মাথা ঠিক আছে তো? এসব তুমি কি আবল তাবল বলছো? আরে আমি আবল তাবল বকছি না, সত্য বলছি। তোমরা এতক্ষণ পর্যন্ত এটা বুঝতে পারোনি যে আমি তোমাদের আমার কথার জালে ফাঁসাচ্ছি।
কি, তুমি কি বলছো?
ওদিকে দেখো, ওপরে সব কিছু বুঝতে পারবে।
দুষ্টু কাক আর চিল যখন ওপরে তাকালো তখন তারা দেখল রাজা পাখি তার সিপাহী নিয়ে টুনির সাথে ওদের দিকেই আসছে।
কালু, আমাদের বোকা বানিয়ে তুমি ঠিক করোনি। তোমাকে এ কাজের শাস্তি তো পেতেই হবে।
রাজার সিপাহী এসে ওদের দুজনকে আটক করলো।
তোমরা দুজন টুনির ছানা চুরি করে অনেক বড় অপরাধ করেছো। তোমাদের দুজনকে আমি জেলখানায় আটকে রাখার শাস্তি শোনাচ্ছি।
সিপাহী পাখি দুষ্টু কাক আর চিলকে নিয়ে সেখান থেকে চলে গেল।
কালু কাক, তুমি তোমার বুদ্ধি দিয়ে টুনির ছানাদের জীবন বাঁচিয়েছো। আমরা তোমাকে অনেক ধন্যবাদ জানাই, আর পুরস্কার স্বরূপ তোমাকে নতুন ঘর দেওয়ার জন্য ঘোষণা দিচ্ছি।
কালু ভাইয়া, তুমি আমার ছানাদের জীবন বাঁচিয়ে নিয়েছো। আমি এই উপকারের কথা জীবনে ভুলবো না।
এমনভাবে বলো না টুনি, আমি কি তোমাকে শুধু শুধু ছেড়ে দেব? আমাকে গান শেখাতে হবে।
না কালু ভাই, এটা ছাড়া আমি তোমাকে অন্য সব কিছু শেখাতে পারি।
আরে আমি তো মজা করছিলাম, আমি তো আগে থেকেই অনেক ভালো গান গাইতে পারি।